নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। সামনেই আসছে মিথুন রাশির গোল্ডেন টাইম বা মিথুন রাশির গোল্ডেন টাইম আসছে। এবং এই যে মিথুন রাশির গোল্ডেন টাইম আসছে, এই সময়ে আপনারা ঠিক কি কি ফলাফল পেতে চলেছেন বা কোন কোন বিষয়ে আপনাদের উন্নতি হতে চলেছে অবশ্যই আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানে ফিরবো। তো দীর্ঘ প্রায় একটা বছর 2024 সালের মে মাসের পর থেকেই বলা যেতে পারে যে মিথুন রাশির সময় কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না এবং বিভিন্ন রকমভাবে তাদেরকে অনেকটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। কোন কোন বিষয়ে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে? যারা বিবাহ করতে চাইছেন অথচ কিছুতেই যেন তাদের বিবাহ হচ্ছে না, এই ধরনের একটা সমস্যা ক্রিয়েট হচ্ছে। আবার যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহিত জীবনকে কেন্দ্র করে বিভিন্ন রকম ঝগড়া, ঝামেলা, অশান্তির মধ্যে পড়তে হচ্ছে। স্বামী বা স্ত্রীর সঙ্গে কোথাও একটা ডিস্টেন্স ক্রিয়েট হচ্ছে, সেটা মেন্টালি হতে পারে, ফিজিক্যালি হতে পারে। হয়তো আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ অন্য জায়গায় চাকরি সূত্রে বদলি হয়ে গেছে এবং দীর্ঘদিন আপনারা অনেকটা ডিস্টেন্সে রয়েছেন, এরকমও হতে পারে। বা এক জায়গায় যদি থাকেনও তাহলেও কিন্তু ঝগড়া, ঝামেলা, অশান্তি হচ্ছে এবং একই সঙ্গে কিন্তু দেখা যাচ্ছে যে দুজনের মধ্যে অনেকটা মনোমালিন্য তৈরি হচ্ছে বা আলটিমেটলি ফিজিক্যালি বা মেন্টালি আপনারা অনেকটা ডিস্ট্যান্সের মধ্যে রয়েছেন। একই সঙ্গে বলবো, যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ব্যবসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যবসায় বিভিন্ন রকম আপস অ্যান্ড ডাউনের মধ্যে যেতে হচ্ছে। যতটা ব্যবসায় ইনভেস্ট করেছেন সেই অনুযায়ী রিটার্ন পাচ্ছেন না, কিছুতেই যেন ব্যবসাটাকে উন্নত করতে পারছেন না। অনেক চেষ্টা করছেন ব্যবসাটাকে গ্রোথ করানোর, কিন্তু কিছুতেই করে উঠতে পারছেন না। এই ধরনের সিচুয়েশন ফেস করতে হচ্ছে। এবং সেই সঙ্গে সঙ্গে যারা ডেলি ইনকামের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের ডেলি ইনকাম যেন কমে গেছে এই সময়টায়, এই ধরনের সিচুয়েশন কিন্তু হচ্ছে। একই সঙ্গে শারীরিক বেশ কিছুটা অসুস্থতার মধ্যে মাঝে মাঝে পড়তে হচ্ছে এবং কর্মক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা ফেস করতে হচ্ছে। অনেকের হয়তো কর্ম এই সময় চলেও গেছে বা দীর্ঘদিন ধরে কর্মের মধ্যে যে আপনাদের একটা উন্নতি করার জায়গা ছিল বা প্রমোশন হওয়ার মতো যে জায়গা তৈরি হয়েছিল সেই জায়গাটাও যেন আটকে রয়েছে। মিরাকেল ভাবে কর্মের ক্ষেত্রে বাধা সৃষ্টি হচ্ছে। কর্মের জায়গার মধ্যে বসের সঙ্গে হোক বা কলিগদের সঙ্গে হোক বিভিন্ন রকম ঝুট ঝামেলা, অশান্তি ক্রিয়েট হচ্ছে এবং আপনি যেন মেন্টালি কাজকর্মের জায়গার ক্ষেত্রে একটা স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না, এই ধরনের সিচুয়েশন কিন্তু তৈরি হচ্ছে। একই সঙ্গে মান সম্মান যশ খ্যাতির ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা প্রবলেম তৈরি হয়েছে। মান সম্মান যশ খ্যাতিতে অনেকটা মানে যে পরিমাণে মান সম্মান আপনার হওয়ার কথা ছিল সেই জায়গাটা যেন কিছুতেই উন্নত হতে চাইছে না, অর্থাৎ আপনার মান সম্মান যেন বাড়ছে না।
এবং আপনি কিন্তু কর্মের ক্ষেত্রে যথেষ্ট অ্যাক্টিভ, আপনি কিন্তু আপনার কর্মক্ষেত্রে বেস্ট আর দেওয়ার চেষ্টা করছেন, তা সত্ত্বেও আপনার যেন কেউ নাম করছে না, আপনার যেন আপনার কথা কেউ বলছেই না, এই ধরনের সিচুয়েশন তৈরি হচ্ছে। তো সিচুয়েশন তো তৈরি হচ্ছে, অবশ্যই আমরা বুঝতেই পারছি যে এই ধরনের সমস্যার মধ্যে আপনারা রয়েছেন এবং এই ধরনের সমস্যার মধ্যে এই যে আছেন দীর্ঘদিন ধরে, এটা কিন্তু বেশ কিছুটা আপনাদের মনের মধ্যে একটা মানসিক চাপ সৃষ্টি করছে বা মানসিকভাবে ধীরে ধীরে কিন্তু আপনি অনেকটা ভগ্ন হয়ে যাচ্ছেন, সেটা বলা যেতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই, সামনেই মে মাস, 15ই মে মাসে মানে 15ই মের পর থেকে আপনাদের জীবনে কিন্তু গোল্ডেন টাইম আসতে চলেছে এবং এই গোল্ডেন টাইমের মধ্যে আপনারা দেখবেন যে মিরাকেল ফল কিন্তু এই সময় আপনারা পাবেন। 15ই মের পর থেকে আপনাদের জীবন কিন্তু বদলে যেতে চলেছে এবং সামনে 15ই মের পর কিন্তু এতটা আপনাদের ক্ষেত্রে উন্নতি আসবে জীবনে যে আপনারা কিন্তু ভাবতেই পারবেন না কোন কোন ক্ষেত্রে উন্নতি হতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে বিবাহের চেষ্টা করছেন অথচ বিবাহ হচ্ছে না, তাদের ক্ষেত্রে দুর্দান্ত সুযোগ আসতে চলেছে এবং আশা করা যায় 2015 মে মাসের পর কিন্তু আপনাদের বিবাহ হয়ে যাবে সামনের 2015 সালের মে মাসের পর থেকে এবং বিবাহের যোগ কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এবং অবশ্যই মাথায় রাখতে হবে ক্ষেত্রে যদি আপনাদের নিজস্ব জন্মছকের ক্ষেত্রে বিবাহের জায়গায় ডিস্টারবেন্স থাকে, যদি মাঙ্গলিক দোষ থেকে থাকে, কালসর্প দোষ থেকে থাকে, সেইগুলোকে কিন্তু এখন থেকে রেকটিফাই করার চেষ্টা করুন, তাহলে সামনের যে ভালো সময় আসছে সেই সময়ের লাভ কিন্তু আপনারা উঠাতে পারবেন। তাই যাদের বিবাহে বাধা আসছে তারা কিন্তু অবশ্যই একজন ভালো অভিজ্ঞ জ্যোতিষীর সঙ্গে এখন থেকে যোগাযোগ করে পরামর্শ নিন, তাহলে কিন্তু আপনারা সামনের যে সময়টা আসছে সেই সময়ে বিবাহিত জীবনে প্রবেশ করতে পারবেন। একই সঙ্গে বলবো, যারা অলরেডি বিবাহিত, যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন, যাদের স্বামী স্ত্রীর মধ্যে অনেকটা সমস্যা চলছে, হয়তো কোর্টের দ্বারস্থও হতে হয়েছে, কোর্ট কেসও চলছে অনেকের ক্ষেত্রে, তো এই ধরনের যে সিচুয়েশন ফেস করছেন আপনারা, বিবাহিত জীবন যে অশান্তিতে ভরে গেছে, সেই জায়গা থেকে আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ বিবাহিত জীবনে কিন্তু বেশ কিছুটা শান্তি ফিরবে, এটা কিন্তু বলা যেতে পারে। একই সঙ্গে বলবো, আপনারা যারা ডেলি ইনকামের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই 2025 সালের 15ই মের পর ডেলি ইনকাম বাড়তে চলেছে এবং ডেলি ইনকাম বাড়ার ফলে আপনার যে উন্নতি, সেই উন্নতি কিন্তু অবশ্যই হবে, সেটা বলা যেতে পারে। একই সঙ্গে যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, কিছুতেই বিজনেসের উন্নতি করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে অবশ্যই 15ই মের পর দেখবেন আপনারা কিন্তু বিজনেসের ক্ষেত্রে আপনাদের নতুন নতুন বুদ্ধি, নতুন নতুন আইডিয়া বা দারুণ একটা সুযোগ কিন্তু আসতে চলেছে, যে সুযোগের ফলে আপনাদের বিজনেসের জায়গায় কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট হতে দেখা যাবে। এবং আপনারা যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন যে বিজনেসটাকে একটা বড় জায়গায় নিয়ে যাওয়ার, অনেকটা স্বপ্ন দেখেছিলেন, তাদের সেই স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে। একই সঙ্গে বলবো যে 15ই মের পর কিন্তু আপনাদের বিভিন্ন রকম যে শারীরিক সমস্যায় মাঝে মাঝে ভুগতে হচ্ছে, সেই শারীরিক সমস্যা থেকে আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারবেন। আপনাদের আরোগ্য লাভের জায়গা একটা থাকছে বা আপনারা শারীরিক রিকভারি আপনাদের ক্ষেত্রে হচ্ছে বা হবে, সেটা বলা যেতে পারে। কোনো ভালো হসপিটাল, কোনো ভালো ডাক্তার বা যে কোনো একটা ভালো জায়গার খোঁজ কিন্তু এই সময় আপনারা পাবেন, যেখানে আপনাদের টাকা পয়সা একদমই বৃথা যাবে না, আপনারা কিন্তু সম্পূর্ণ সুস্থ হতে পারবেন। একই সঙ্গে যারা সন্তান প্রাপ্তি করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু 15ই মের পর দুর্দান্ত সুযোগ আসতে চলেছে, আপনারা কিন্তু সন্তান প্রাপ্তি করতে পারবেন। তবে এক্ষেত্রে অবশ্যই নিজস্ব জন্মছক বিচার্য, মায়ের এবং বাবার দুজনের জন্মছকই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে। তাই যারা দীর্ঘদিন ধরে সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন অথচ সন্তান হচ্ছে না, তারা অবশ্যই একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়ার চেষ্টা করুন এবং আপনাদের দুজনের জন্মছক বিচার করিয়ে নিয়ে সেই মতো প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে আপনারা যদি এগোতে পারেন, তাহলে সামনের এই যে সময় আসছে 15ই মের পর আপনারা কিন্তু অবশ্যই সন্তান প্রাপ্তি করতে পারবেন, সেটা বলা যেতে পারে। একই সঙ্গে আপনাদের যাদের সন্তান রয়েছে, সন্তান আছে, তাদের ক্ষেত্রে কিন্তু সন্তানের শারীরিক বা মানসিক বা শিক্ষার ক্ষেত্রে একটা যথেষ্ট উন্নতি সামনে 15 মের পর দেখা যাবে এবং সন্তানের এই যে উন্নতি বা সন্তানের যে ভালো পারফরমেন্স, সেটা কিন্তু আপনার গর্বের কারণ হতে পারে, সেটা বলা যেতে পারে। অর্থাৎ আপনার সন্তানের ভালো কোনো পারফরমেন্স আপনাকে যথেষ্ট আনন্দ দেবে বা আপনাকে গর্ব অনুভব করতে বাধ্য করাবে, এটা বলা যেতে পারে, যেটা কিন্তু ভীষণই একটা খুশির খবর আপনার কাছে। একই সঙ্গে বলবো, এই সময় আপনার কিন্তু কোনো এমন বুদ্ধি ভালো কাজে লাগবে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের কোনো বুদ্ধি অনেকটা বেটার জায়গায় আপনারা লাগাতে পারবেন বা এতদিন ধরে আপনারা অনেক বুদ্ধি খাটিয়ে যে কোনো একটা হয়তো সিদ্ধান্ত নিচ্ছিলেন, কিন্তু সেই সিদ্ধান্ত যেন কিছুতেই আপনাদের ফলপ্রসূ হচ্ছিল না, এইবার কিন্তু সেই জিনিসটা কেটে গিয়ে আপনাদের বুদ্ধিতে একটা পরিশুদ্ধতা আসবে এবং আপনাদের বুদ্ধি একটা ভালো কাজে লাগবে, সেটা বলা যেতে পারে। একই সঙ্গে যারা স্টুডেন্টরা রয়েছে, পড়াশোনার ক্ষেত্রে রয়েছে, তাদের পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট একটা উন্নতির জায়গা থাকছে এবং যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন অবশ্যই প্রেমের শান্তি ফিরছে। আপনার পুরনো প্রেম, যে প্রেম চলে গেছিল, সেই প্রেম কিন্তু আপনার জীবনে ফিরতে পারে এবং নতুন প্রেমও কিন্তু আসতে পারে। তাই এটা কিন্তু ভীষণই একটা সুখবর বলা যেতে পারে। এবং প্রেমের মধ্যে যে ঝগড়া ঝামেলা অশান্তি হচ্ছিল সেটা কিন্তু অনেকটা মিটবে, সেটা মিটে গিয়ে কিন্তু প্রেমের মধ্যে একটা শান্তি বা মধুরতা ফিরবে, সেটা বলা যেতে পারে। এবং একই সঙ্গে আপনাদের দেখবেন যে ভগবানের প্রতি একটা ভক্তি, শ্রদ্ধা, আধ্যাত্মিক মানসিকতা এগুলো কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে এবং তীর্থযাত্রা হতে পারে এই সময় আপনাদের। অনেক দিন ধরে আপনাদের মনের মধ্যে হয়তো ইচ্ছে ছিল যে কোথাও আপনারা তীর্থযাত্রা করতে যাবেন, তো সেইটা কিছুতেই যেন হয়ে উঠছিল না। এইবার 2015 সালের মে মাসের পর কিন্তু আপনাদের সেই ইচ্ছেটা পূরণ হবে। একই সঙ্গে আপনাদের পিতার ক্ষেত্রে শারীরিক অনেকটা উন্নতি হতে দেখা যাবে, পিতার ক্ষেত্রে পিতার সঙ্গে আপনার সম্পর্কের অনেকটা উন্নতি হতে দেখা যাবে। অনেকের ক্ষেত্রে পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগও কিন্তু থাকছে। এবং একই সঙ্গে আপনারা যারা উচ্চশিক্ষার সঙ্গে জড়িত রয়েছেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে যথেষ্ট একটা ডেভেলপমেন্ট কিন্তু থাকছে। এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে দেখা যাবে যে আপনারা হয়তো দীর্ঘদিন ধরে কোনো জায়গায় চেষ্টা করছিলেন, আপনারা অ্যাডমিশন নেওয়ার জন্য, সেই জায়গায় কিন্তু অ্যাডমিশন নিতে পারবেন বা সেই জায়গায় আপনারা ভর্তির সুযোগ কিন্তু আপনাদের জীবনে আসবেই, সেটা দেখতে পাবেন। আলটিমেটলি একটা ভাগ্যের উন্নতি কিন্তু হতে দেখা যাবে। এবং একই সঙ্গে যারা পৌরোহিত্য বা কোনো শাস্ত্র সম্পর্কিত শিক্ষার সঙ্গে জড়িত রয়েছে তাদের কিন্তু একটা দুর্দান্ত উন্নতি হতে দেখা যাবে এই সময়। এবং আপনার যে ভাগ্য, সেই ভাগ্য কিন্তু সাথ দেবে বা আপনি ভাগ্যের সহায়তা, ভাগ্যের একটা হেল্প কিন্তু এই সময় পেতে চলেছেন। এবং অবশ্যই এই যে বিষয়গুলো বললাম প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাদের ক্ষেত্রে মিলবেই মিলবে। তবে অবশ্যই প্রত্যেকটি ক্ষেত্রেই আবারও একই কথাই বলবো যেটা প্রত্যেকটা ভিডিওতে বলি, যে আপনাদের নিজস্ব জন্মছক কিন্তু শেষ কথা বলবে। নিজস্ব জন্মছকের মধ্যে যদি আপনাদের যোগ থাকে এই বিষয়গুলো হওয়ার মতো, তাহলে কিন্তু দেখবেন যে দারুণ একটা উন্নতি আপনাদের ক্ষেত্রে আসছে। কিন্তু যদি কারোর ক্ষেত্রে দেখা যায় যে অবশ্যই কোনো নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা চলছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেকটা সমস্যার মধ্যে আপনাকে পড়তে হতে পারে বা অনেকটা সমস্যা ফেস করতে হতে পারে। সেক্ষেত্রে এই যে ভালো ফলাফলগুলো বললাম, এই ভালো ফলাফলগুলো কিন্তু অনেকটা কম হতে পারে। তাই এখন থেকেই যারা প্রচন্ড সমস্যার মধ্যে রয়েছেন তাদেরকে একটাই পরামর্শ দেব যে আপনারা নিজের জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে এখন থেকেই প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে যদি এগোতে পারেন, তাহলে সামনের এই যে ভালো সময় আসছে সেই টাইমটা কিন্তু আপনার জীবনের ক্ষেত্রে গোল্ডেন টাইম হতে চলেছে, সেটা কিন্তু আমি বলতে পারি। যাই হোক, আপনারা মিলিয়ে দেখবেন 100% আপনাদের জীবনের সঙ্গে কিন্তু আজকের এই প্রেডিকশন মিলবেই মিলবে এবং কতটা মিলছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর কথা বাড়াবো না, এখানে বিদায় নেব। তবে তার আগে একটা ঘোষণা না করলেই নয়, যারা দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছেন, সেই সমস্যা যে কোনো হতে পারে শারীরিক দিক থেকে, যেমন হার্টের প্রবলেম হতে পারে, কিডনির প্রবলেম হতে পারে, লিভারের প্রবলেম হতে পারে, সুগার, প্রেশার, থাইরয়েড বা হাঁটু ব্যথা, গোড়ালি ব্যথা, মাথা ব্যথা, মাইগ্রেন, নার্ভের সমস্যা, যাই হোক না কেন, যে কোনো সমস্যা হোক না কেন, এতদিন হয়তো আপনারা অনেক জায়গায় ঘুরেছেন, অনেক জায়গায় দেখিয়েছেন, ডাক্তার, হসপিটাল সবকিছু কমপ্লিট করে ফেলেছেন, বাইরের স্টেটেও হয়তো দেখিয়ে এসেছেন, কিন্তু সুস্থ হতে পারেননি। তাদেরকে একটাই কথা বলবো, একবার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাকে বিজ্ঞানসম্মতভাবে এমন উপায়, এমন দিশা, এমন রাস্তা দেখাবো যেখান থেকে কিন্তু আপনারা 100% যে কোনো রোগ থেকে বেরিয়ে আসতে পারবেন, সেটা আমার গ্যারেন্টি। এখানে বিদায় নিলাম। প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।